নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lokkhi Bhandar প্রকল্পে মা বোনের জন্য বড় ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। lokkhi Bhandar প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছে lokkhi Bhandar. তাই মা বোনেরা প্রশ্ন করছে জুন মাসে কত তারিখে টাকা দেবে। তাই lokkhi Bhandar প্রকল্পে জুন মাসে কত তারিখে টাকা দেবে। এছাড়া lokkhi Bhandar প্রকল্পে যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছে জুন মাসে lokkhi Bhandar প্রকল্পের টাকা পাবে কিনা সে নিয়ে মা বোনেরা প্রশ্ন করছে। lokkhi Bhandar প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে প্রকল্পের সুবিধা পাচ্ছে। তাই lokkhi Bhandar প্রকল্পে মা বোনেরা মাসের শুরু থেকে অপেক্ষা করে থাকে lokkhi Bhandar প্রকল্পের টাকা কবে দেবে। lokkhi Bhandar প্রকল্পের টাকা নিয়ে বেশ কিছু সমীক্ষা করে দেখা গেছে lokkhi Bhandar প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে সংসার কাজে ব্যবহার করছে, এছাড়া বিভিন্ন কোর্সে যুক্ত হচ্ছে। তাই বাংলার মা বোনেদের কাছে lokkhi Bhandar প্রকল্প একটি অন্যতম আয় উৎসব হয়ে উঠেছে। বিরাট বড় ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। জুন মাসে lokkhi Bhandar প্রকল্পে মা বোনের জন্য বেশি টাকা বরাদ্দ করেছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে ঘোষণা করে জানিয়েছে। এছাড়া lokkhi Bhandar প্রকল্পে জুন মাসে টাকা পেতে গেলে বেশ কিছু নিয়মে জারি করা হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে গাইডলাইন জারি করা হয়েছে। কি কি গাইডলাইন জারি করা হয়েছে, কারা lokkhi Bhandar প্রকল্পের টাকা পেতে গেলে এই সমস্ত গাইডলাইন মানতে হবে, কারা lokkhi Bhandar প্রকল্পের টাকা পাবে না, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া জুন মাসে কত তারিখে টাকা দেওয়া হবে, বেশি টাকা কারা পাবে, নতুন আবেদনকারীরা টাকা পাবে কিনা, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া যে সমস্ত মা বোনেদের lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, কি কারণে বন্ধ করে দেওয়া হচ্ছে, কেন বা বন্ধ করা হচ্ছে, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর lokkhi Bhandar প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। lokkhi Bhandar প্রকল্পে জুন মাসের টাকা কবে দেবে? আজ এই জেলাগুলিতে টাকা, অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন আজ এই জেলাগুলিতে টাকা দেবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। lokkhi Bhandar প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ দেবে নবান্ন, এখন এই প্রশ্ন করছে বাংলার মা বোনেরা। lokkhi Bhandar প্রকল্পের সমীক্ষা করে দেখা গিয়েছে বাংলার মা বোনেরা বর্তমানে lokkhi Bhandar প্রকল্পের একটি আয় উৎসব হয়ে উঠেছে। তাই প্রতি মাসের শুরু থেকে মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে ব্যাংকের lokkhi Bhandar প্রকল্পের টাকার জন্য। জুন মাসে lokkhi ভান্ডারের payment এর অপেক্ষায় কোটি কোটি মা বোন। জুন মাসে lokkhi ভান্ডারের টাকা কবে ঢুকবে? রাজ্যের যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে থেকে গুরুত্বের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে lokkhi Bhandar, যা মূলত মা বোনেদের জন্য অন্যতম গুরুত্ব। বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে সংসার কাজে মা বোনেরা প্রকল্পের টাকা কাজে লাগায়। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে lokkhi Bhandar প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসের মতন জুন মাসে lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। নতুন পুরাতন সমস্ত মা বোনেদের payment স্ট্যাটাসের ঘরে payment আন্ডার প্রসেস লেখা ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছে। জুন মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন lokkhi Bhandar প্রকল্পের টাকা পাবে। lokkhi Bhandar প্রকল্পের জুন মাসের টাকা কবে ঢুকবে, নতুনরা কি জুন মাসে টাকা পাবে জেনে নিন। এছাড়া বন্ধুরা, নতুনরা কি জুন মাসে টাকা পাবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে মা বোনেদের কথা চিন্তা করে lokkhi Bhandar প্রকল্প শুরু করে। বর্তমানে রাজ্যের প্রতিটি মা বোন সঠিক সময় lokkhi Bhandar প্রকল্পের টাকা পাচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, lokkhi Bhandar প্রকল্পে প্রত্যেক মা বোনকে যেন প্রতি মাসের দশ তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানায়, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেককে জুন মাসে lokkhi Bhandar প্রকল্পের টাকা পায় সেদিকটা আমাদের নিশ্চিত করতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, lokkhi Bhandar প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসে টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর দিয়ে দিয়েছে। তবে একলা জুন ছুটি থাকার কারণে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রসেস করা যায়নি। দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা গিয়েছে, জেলা অনুসারে জুন মাসে lokkhi Bhandar প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, দার্জিলিং, মেদিনীপুর, নদিয়া, বর্ধমান এই জেলাগুলিতে টাকা দেওয়া হচ্ছে। অপরদিকে বিগত দুয়ারে সরকার ক্যাম্পের lokkhi Bhandar প্রকল্পের জন্য যে সকল মা বোনেরা আবেদন করেছিল তাদের সকলের তথ্য যাচাই বাছাইয়ের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। এই জুন মাসে নতুন আবেদনকারীরা টাকা পাবে না। মুখ্যমন্ত্রী ঘোষণা করলে তবেই নতুন আবেদনকারীরা টাকা দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নতুন আবেদনকারীরা জুন মাসে টাকা পাবে না যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানাচ্ছে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছে, lokkhi Bhandar চলবে সারা জীবন। এই প্রকল্প নারী সম্মানের প্রতীক। lokkhi Bhandar এমন একটি প্রকল্প যা রাজ্য সরকার মা বোনেদের আর্থিক ভাবে সক্ষম হতে সাহায্য করে। মাসে মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে তারা যে টাকা পাচ্ছে তারা আর্থিক দিক থেকে কিছুটা জোর পাচ্ছে। রাজ্যের মা বোনেদের মাসে মাসে সাধারণ জাতির মা বোনেদের হাজার টাকা এবং তপশিলি জাতির মা বোনেদের বারোশো টাকা করে পেয়ে থাকেন। তবে এই জুন মাসে lokkhi Bhandar প্রকল্পে মা বোন অতিরিক্ত টাকা পাবে। এপ্রিল মাস থেকে lokkhi Bhandar প্রকল্পে বহু মা বোন lokkhi Bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন না। এপ্রিল মাস থেকে অনেক মা বোন lokkhi Bhandar প্রকল্পে payment স্ট্যাটাস সাকসেস দেখালেও প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ হচ্ছে। যে কারণে অনেক মা বোন বিগত কয়েক মাস lokkhi Bhandar প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পে এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছেন না, তবে তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি ঘরে মা বোনেরা জুন মাসে পাবে তিন হাজার ছশো টাকা, আর অপরদিকে জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন কোন কোন মা বোনেরা তিন গুণ টাকা পাবে। যে সকল মা বোনেরা এপ্রিল মাস থেকে টাকা পায়নি সে সকল মা বোনেরাই তিন গুণ টাকা পাবে। এছাড়া বন্ধুরা কোন কোন মা বোনেরা টাকা পাবে না জুন মাসে, যে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করা নেই সে সকল মা বোনেরা জুন মাসে টাকা আর পাবে না। এছাড়া যে সকল মা বোনেদের ষাট বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে সে সকল মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পের টাকা আর পাবে না, তারা বার্ধক্য ভাতা বা ওল্ড এজ পেনশনের টাকা পাবে। এছাড়া বন্ধুরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে lokkhi Bhandar প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা জুন মাসে টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।